প্রিয় ছাত্রছাত্রী, আলো টিউটোরিয়ালে তোমাদের জানাই স্বাগত। আজ আমি চলে এসেছি তোমাদের ক্লাস 11-এর ফিলোসফির সেকেন্ড সেমিস্টারের যে logic পার্ট আছে, অর্থাৎ বাক্যকে বচনে রূপান্তর করার যে নিয়ম, সেই নিয়মগুলো নিয়ে আমি আলোচনা করব। তো তোমাদের তো ক্লাস শুরু হয়ে গিয়েছে, হয়তো অনেকে এখনও বুঝে উঠতে পারছো না। তো তোমাদের এই বিষয়টাকে আরও সহজ করে দেওয়ার জন্য আমি আজ এই ভিডিওটা নিয়ে আসছি তোমাদের সামনে। তো তোমরা ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখো। যদি কোনো সমস্যা হয় আমার বোঝানোর পর তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের সমস্যার সমাধান করার যথেষ্ট চেষ্টা করব। দেখতে থাকো ALO TUTORIAL, আমি তোমাদের সঙ্গে আছি আশিস স্যার। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, প্রথমেই বলে রাখি, বাক্যকে বচনে রূপান্তর করার জন্য আমাদেরকে কয়েকটা নিয়ম মেনে চলতে হবে। তো সেই নিয়মগুলো আমি কিন্তু প্রত্যেকটা নিয়ম একদম ধরে ধরে উদাহরণ সহ তোমাদের সামনে ব্যাখ্যা করব। যদি কোনো সমস্যা হয় অবশ্যই জানাবে। তো চলে যাব প্রথম নিয়মে বা এক নাম্বার নিয়মে। এক নাম্বার নিয়মে বলা হয়েছে বাক্যের যে মূল অর্থ সেটা কখনোই চেঞ্জ হবে না বা পরিবর্তন হবে না। অর্থাৎ তোমাকে যে বাক্যটা logic করতে দেওয়া হবে সেই বাক্যের যে অর্থ এবং আমরা logic করার পর যে বচনটা পাবো সেই বচনের অর্থ কখনো আলাদা হবে না। অর্থাৎ দুটি বাক্য এবং বচনের দুটির অর্থ কিন্তু সবসময় একই থাকবে। তো দেখে নাও, এক নাম্বার আমি উদাহরণটা আগে থেকে নিয়ে রেখেছি উদাহরণগুলো, যাতে তোমাদের অল্প সময়ের মধ্যে বোঝাতে পারি, ভিডিওটা একটু ছোট করতে পারি। তো দেখো, কিছু মানুষ শিক্ষক, এটাকে logic করলে আমরা পাবো আই বচন। কোনো কোনো মানুষ হয় শিক্ষক। তো দেখো, তাহলে নিয়মটা কী ছিল যে বাক্য এবং বচন দুটির অর্থ কিন্তু একই থাকবে, কখনো চেঞ্জ হবে না। তো দেখো এখানে কি আছে, কিছু মানুষ, মানুষটা উদ্দেশ্য পদ, শিক্ষকটা বিধেয় পদ। তো এখানে কিছু মানুষ শিক্ষক, অর্থাৎ মানুষ শ্রেণী সম্পর্কে যে শিক্ষকতার গুণটা স্বীকার করা হচ্ছে, তো সেটা কিন্তু মানুষ জাতি সম্পর্কে সম্পূর্ণভাবে স্বীকার করা হচ্ছে না, কিছু মানুষ সম্পর্কে স্বীকার করা হচ্ছে, অর্থাৎ সব মানুষকে বোঝানো হচ্ছে না। তো বচনে অর্থটা একই আছে কিনা দেখে নেবো। কি আছে, কোনো কোনো মানুষ হয় শিক্ষক। এখানে দেখো বলছে কি কোনো কোনো মানুষ হয়, মানে কি সব মানুষ নয়। তাহলে এখানে কি সব মানুষকে শিক্ষক বলা হয়নি, এখানেও কিন্তু সব মানুষকে শিক্ষক বলা হয়নি, অর্থাৎ বাক্য এবং বচন দুটির অর্থ কিন্তু একই আছে। এবার চলে যাবো আমরা দুই নাম্বার নিয়মে। দুই নাম্বার নিয়ম হচ্ছে কোনো বচনের পরিমাণক, উদ্দেশ্যপদ, সংযোজক বা গুণ এবং বিধেয় পদ, এই চারটি অংশকে স্পষ্টভাবে উল্লেখ করতে হবে এবং এই চারটি হচ্ছে নিরপেক্ষ বচনের অংশ। তো দেখো, আমি এখানে কোনো এক্সাম্পল বা উদাহরণ নিইনি, কারণ হচ্ছে এই যে আমি বচনটা পেলাম এইমাত্র এক নম্বর নিয়ম থেকে, এই উদাহরণটা দিয়ে বা এই বচনটা দিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে কি আছে, কোনো কোনো, এটা হচ্ছে পরিমাণক, যেটা বচনের পরিমাণকে নির্দেশ করছে। পরিমাণক, এটা হচ্ছে উদ্দেশ্য পদ, এটা হচ্ছে তোমার গুণ বা বলতে পারি সংযোজক, আর এটা হচ্ছে বিধেয় পদ। তো দেখো 2 নম্বর নিয়ম অনুসারে আমরা দেখতে পাচ্ছি যে একটা বচনে অর্থাৎ নিরপেক্ষ বচনে পরিমাণক ঠিক আছে 1 নাম্বার, মানুষ উদ্দেশ্য পদ 2 নাম্বার, হয় এটা গুণ বা সংযোজক 3 নাম্বার, এবং শিক্ষক বিধেয় পদ 4 নাম্বার। তো দেখো একটা নিরপেক্ষ বচনের 4টি অংশ থাকে, তো 4টি অংশ কিন্তু এখানে স্পষ্টভাবে উল্লেখ আছে। আমাদেরকে বাক্যকে বচনে রূপান্তর করার সময় এই বিষয়টা কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে। চলে আসবো 3 নাম্বার নিয়মে। 3 নাম্বার নিয়ম হচ্ছে, দেখো 3 নাম্বার নিয়মটাতে বলা হয়েছে যে কোনো বাক্য সেটা থাকতে পারে অতীতকালে, থাকতে পারে বর্তমানকালে, বা থাকতে পারে ভবিষ্যৎকালে। তো বাক্যটা যে কালেই থাকুক না কেন, অর্থাৎ অতীত, বর্তমান, ভবিষ্যৎ যে কালেই থাকুক না কেন, আমরা যখন সেটাকে তর্কবাক্যে রূপান্তরিত করব বা logic ফর্মে নিয়ে আসব, সেটা কিন্তু আমরা সবসময় বর্তমানকালে নিয়ে আসবো বা বর্তমানকালে আমাদেরকে বাক্যটাকে বচনে রূপান্তর করতে হবে। চলো দেখে নিই। দেখো উদাহরণটা নিয়েছি কি, অধিকাংশ মানুষ গতকাল একটি সাপ দেখেছিল। তো এখানে দেখো আমরা যেটা দেখতে পাচ্ছি ক্রিয়াপদ দেখেছিল, দেখাটা ক্রিয়াপদ, তো দেখেছিল এর সঙ্গে কি শেষে যোগ হয়েছে ল। তো আমরা ইংরেজিতে আশা করে শিখেছি যে বাংলা ক্রিয়াপদের শেষে ল বা ম যদি থাকে তাহলে সেটা কি হয়, পাস্ট টেন্স হয়, অর্থাৎ অতীতকাল। তো দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি ক্রিয়াপদের সঙ্গে কি আছে, ল যোগ আছে, অর্থাৎ কাজটা কিন্তু শেষ হয়ে গেছে। তো আমরা এখানে বাক্যটাকে যখন বচনে রূপান্তর করব তখন কিন্তু বর্তমানকালে নিয়ে আসব। কি করব তাহলে, এলএফ অধিকাংশ, অধিকাংশ থাকলে কি হয় বিশেষ বচন, তো আই বচন আসবে, সদর্থক আছে। কি লিখবো তাহলে, কোনো কোনো মানুষ হয় সাপ দেখা ব্যক্তি। আমরা এটাকে এইভাবে লিখতে পারি যে কোনো কোনো মানুষ হয় এমন যারা সাপ দেখেছে, ঠিক আছে। তো দেখো দেখতে পাচ্ছি কি এটা ছিল অতীতকালে, কিন্তু এখানে দেখো কি আছে, বর্তমানকাল আছে, তাই তো? এটা হচ্ছে অতীতকাল আর এটা হচ্ছে বর্তমান। তাহলে আমাদেরকে মাথায় রাখতে হবে 3 নম্বর নিয়ম অনুসারে যে বাক্য যখন আমরা বাক্য থেকে বচন যখন আমরা রূপান্তর করব, বচনটা কিন্তু সবসময় বর্তমানকালেই হবে। আবার দেখো এখানে পরিমাণক স্পষ্টভাবে উল্লেখ আছে, মানুষ উদ্দেশ্য পদ স্পষ্টভাবে উল্লেখ আছে, এবং সাপ দেখা ব্যক্তি এটা হচ্ছে বিধেয় পদ স্পষ্টভাবে উল্লেখ আছে, এবং হয় এটা হচ্ছে সংযোজক বা গুণ, এটাও কিন্তু স্পষ্টভাবে উল্লেখ আছে। অর্থাৎ 1 নম্বর অংশ ঠিক আছে, 2 নম্বর অংশ সেটাও স্পষ্টভাবে উল্লেখ আছে, 3 নম্বর অংশ সেটাও স্পষ্টভাবে উল্লেখ আছে, 4 নম্বর অংশ সেটাও স্পষ্টভাবে উল্লেখ আছে।
এবার চলে যাবো আমরা চতুর্থ নিয়মে বা 4 নম্বর নিয়মে। 4 নম্বর নিয়ম, এটা কিন্তু আমাদেরকে একটু ভাবাবে, ঠিক আছে? একটু না ভাবলে কিন্তু 4 নম্বর নিয়মটা আসবে না। কি করতে হবে দেখো, এই যে বচনগুলো আমরা উপরে দেখলাম উদাহরণগুলো, এখানে কি ছিল অধিকাংশ, এই যে উদ্দেশ্যপদ মানুষ আছে, এর আগে কি অধিকাংশ আছে, মানে একটা মানুষের একটা পরিমাণকে বোঝাচ্ছে অধিকাংশ শব্দটা। এই যে প্রথম বাক্য যেটা নিয়েছিলাম মানুষ, এখানে উদ্দেশ্যপদ মানুষটা, তার আগে দেখো কিছু শব্দটা আছে, মানে কি কিছু মানুষ, অর্থাৎ মানুষ শ্রেণীটাকে উদ্দেশ্যপদ কতটাকে নির্দেশ করছে না সেটা বলে দিচ্ছে, ঠিক আছে? অর্থাৎ কতটা সেই শ্রেণীর কতটা অংশকে বোঝানো হচ্ছে, আংশিক অর্থকে না সার্বিক অংশকে, সেটা কিন্তু বলে দিচ্ছে। কিন্তু দেখো এই যে বচনটা আমরা নিয়েছি সাপ বিষধর, ঠিক আছে? তো সাপটা এখানে উদ্দেশ্য পদ আর বিষধর এটা হচ্ছে বিধেয় পদ। অ্যাকচুয়ালি বিষধর কিন্তু সাপের গুণ, ঠিক আছে? এটা কিন্তু সাপের বিশেষণ, কিন্তু আমরা এখানে বিধেয় পদই ধরবো। তো দেখো এখানে এই যে উদ্দেশ্য পদটা আছে, এর আগে কিন্তু অধিকাংশ, কোনো কোনো, সব, এরকম কোনো রকম শব্দ নেই। তো আমাদের এখানে একটু তার জন্যই ভাবতে হবে। ভাবতে হবে মানে কি, আমাদের এখানে বাস্তব অভিজ্ঞতার সাহায্য নিতে হবে। অর্থাৎ তো আমাদের 4 নম্বর নিয়মে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যখন কোনো বাক্যে পরিমাণের উল্লেখ থাকবে না তখন আমাদেরকে সেটাকে বচনে রূপান্তর করার জন্য বাস্তব অভিজ্ঞতার সাহায্য নিতে হবে। তো দেখো এখানে কি আছে, সাপ বিষধর, তো কতগুলো সাপ সেটা তো বলা নেই, তাহলে আমরা তো বর্তমানে সাপ দেখেছি আমাদের দৈনন্দিন জীবনে, তো সেখান থেকে আমাদেরকে ভেবে নিতে হবে যে সব সাপ বিষধর কিনা। সব সাপ তো বিষধর হয় না, কিছু সাপের বিষ আছে, কিছু সাপের বিষ নেই। তো সেখান থেকে আমাদেরকে দেখতে হবে যে দেখতে পাচ্ছি কি সব সাপ বিষ নেই, অর্থাৎ কিছু সাপ বাদ পড়ে যাচ্ছে। তো তাহলে কি করব, এটা হয়ে যাচ্ছে বিশেষ বচন, ঠিক আছে? তো তাহলে কি করব আমরা, logic করব বিশেষ বচনে, আর যেহেতু এটা সদর্থক হ্যাঁ বাচক, তাই এটা আয় হয়ে যায় বিশেষ সদর্থক বচন। তাহলে দেখো কি লিখবো, কোনো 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 সাপ হয় বিষধর, বা আমরা বিষধর প্রাণীও লিখতে পারি। এবার চলে আসবো, আশা করি তোমরা বুঝতে পারছো, এই নিয়মটা কিন্তু একটু মাথায় রাখবে। 5 নম্বর নিয়ম, 5 নম্বর নিয়মটা হচ্ছে কোনো বাক্যে যদি সর্বদা, সর্বত্রই, মাত্রই, অনিবার্যভাবে, নিশ্চিতভাবে, অবশ্যই এই ধরনের শব্দগুলো যদি থাকে এবং বাক্যটা যদি সদর্থক হয় অর্থাৎ হ্যাঁবাচক হয়, তাহলে আমাদেরকে বাক্যটাকে এ বচনে রূপান্তর করতে হবে। এবং যদি এই শব্দগুলোই থাকে অথচ বাক্যটা না বাচক হয়, তাহলে কি করতে হবে, আমাদেরকে ও বচনে রূপান্তর করতে হবে। তো দেখে নাও উদাহরণটা কি আছে, সব ছাত্র বুদ্ধিমান। তো আমরা নিয়মে যে শব্দগুলো বললাম সব, সকল, মাত্রই, তো তাদের মধ্যে দেখো একটা শব্দ কি আছে, সব। এখানে ছাত্র এটা উদ্দেশ্য পদ, বুদ্ধিমান এটা বিধেয় পদ, কিন্তু এখানে বিধেয় পদ আমরা ধরবো, এটা অ্যাকচুয়ালি ছাত্রের গুণ বোঝাচ্ছে। তো যাই হোক, তো এটাকে আমরা logic করলে কি পাবো, তাহলে দেখতে পাচ্ছি সব শব্দটা আছে নিয়ম অনুসারে এবং এটা হ্যাঁবাচক বাক্য, সদর্থক বাক্য। তো তার জন্য আমরা কি করব, এ বচনে রূপান্তর করব।
LFA, ঠিক আছে। কি লিখবো তাহলে? সকল সকল ছাত্র হয় বুদ্ধিমান। বুঝতে পারলে তাহলে? এখানে দেখো সব শব্দটা আছে এবং বাক্যটা হ্যাঁ বাচক, তার জন্য কি হয়ে গেল, এটা এ বচন হয়ে গেল। কিন্তু দেখো নিয়মে বলা হয়েছে যে যদি বাক্যটা নঙর্থক হয় বা না বাচক হয় তাহলে আমাদেরকে অবচনে রূপান্তর করতে হবে। এখানে দেখো প্রত্যেক আছে, তো প্রত্যেক, আর এখানে দেখো নয় আছে, ঠিক আছে। তো বাক্যটা হয়ে যাচ্ছে নঙর্থক বা নাবাচক, তার জন্য আমরা কি করবো, এটাকে অবচনে রূপান্তর করব। কি লিখবো তাহলে? কোনো কোনো ব্যক্তি নয় সুবক্তা, ঠিক আছে। তো বাক্যটা ছিল কি, প্রত্যেক ব্যক্তি সুবক্তা নয়, সেখান থেকে আমরা logic করে পেলাম কি, কোনো কোনো ব্যক্তি নয় সুবক্তা। আশা করি তোমরা নিয়মগুলো বুঝতে পারলে। তো যদি তোমাদের কোনো সমস্যা হয়ে থাকে কোনো ক্ষেত্রে বুঝতে কোনো নিয়ম, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে তার নাম্বারটা উল্লেখ করে জানাবে, আমি তোমাদের সামনে পুনরায় আর একটা ভিডিও দিয়ে এইগুলো আলোচনা করে দেবো, উদাহরণগুলো। এবং এই যে আমরা এই ভিডিওটাতে যে আলোচনা করলাম বাক্যকে বচনে রূপান্তর, এর কিন্তু আরও অনেকগুলো নিয়ম আছে। তো পরবর্তী ভিডিওতে আমি এই নিয়মগুলো নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওগুলো যাতে তোমরা সবার প্রথমে দেখতে পারো, তো তার জন্যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্ট বক্সে জানিও তোমাদের কেমন লাগছে, আর বন্ধুবান্ধবদের শেয়ার করে দিও, তারাও যেন এই ভিডিওটা দেখে একটু উপকৃত হতে পারে।